এই প্রথমবার সারাদিন উপোস করে নিজের হাতে সবটা তৈরি করে আজকে কোজাগরি লক্ষ্মী পুজো করলাম। হ্যালো সবাইকে, চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে ঘুম থেকে উঠতে একটু লেটই হয়েছে। দুপুরবেলায় স্নান টান করে আমি একদম লেগে গেছি লক্ষ্মী পুজোর আয়োজন করতে। তাই সবার আগে ভাবলাম যে তিলের নাড়ুটাই করে ফেলি, কিন্তু তিলের নাড়ু করতে গিয়ে আমি করে ফেললাম মহা সর্বনাশ। অনেকবার ঘেটে ঘ হয়ে তারপরে আমি তিলের নাড়ু করেছি। জানি একদম ভালো হয়নি, প্রপার হয়নি, কিন্তু তবুও চেষ্টা করেছি, ভালোবেসে মাকে দিয়েছি। তিলের নাড়ু হয়ে যাওয়ার পরে আমি ওদিকে পায়েসের জন্য দুধ বসিয়ে দিয়েছিলাম, আর বাবাকে বলেছি নারকোলটাকে ফাটিয়ে দেওয়ার জন্য। বাবা ওদিকে নারকোলটাকে ফাটিয়ে দিয়েছে, আর আমি এদিকে চালের মধ্যে চালটাকে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর পর আমি চালের মধ্যে ঘি মাখিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি দুধের মধ্যে, আর কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। এদিকে পায়েসটাও মোটামুটি হয়েই গেছে। আর বুনুকে বললাম যে নারকলটাকে একটু কুড়িয়ে দেওয়ার জন্য, তাহলে আমার একটু তাড়াতাড়ি হবে। মনে অনেকটা সাহস নিয়ে অল্প করে লক্ষ্মী পুজোর আয়োজন করেছি। ছোট হোক বড় হোক, পুজো তো পুজোই হয় বলো, আয়োজন তো সবই করতে হয়। আর এদিকে দেখো আমার পায়েসটা কিন্তু হয়ে গেছে। পায়েসটা হয়ে যাওয়ার পরে এখানে নারকোল কোড়ানোর মধ্যে আমি একেবারেই চিনি দিয়ে দিয়েছি। আমি যখন নারকোলের নাড়ু বা তক্তি বানাই তখন এইভাবে করেই বানাই, এভাবে করে আমার অনেক বেশি সুবিধা হয়। মা তো এবার বলেইছে যে এবার পুজো করবে না, কিন্তু আমার মনটা আর মানতে চাইছে না, তাই ভাইকে দিয়ে সকাল সকাল সব কিছু আনিয়েছি। এবার সব কিছু হয়ে যাওয়ার পরে এখানে আমি অল্প করে ভোগের জন্য খিচুড়িও বসিয়ে দিয়েছি। জানো তো কখনো কোনো পুজো পালিতে বলো, মানে আমি এতক্ষণ কখনো উপোস করিনি, আজকেই ফার্স্ট করছি। আর সকালে ঘুম থেকে ওঠার পরে একটার পর একটা কাজের মধ্যে লেগেই আছি, তাই কিন্তু একটুও খিদেও পাইনি। আর এদিকে আমার ভোগের খিচুড়িটাও হয়ে গেছে। আর এদিকে আজকে কিন্তু প্রথমবার আমি আমার স্টুডিওতে লক্ষ্মী পুজো করছি। আর বুনুকে বলেছি যে এখানে আলপনাটা দিয়ে দেওয়ার জন্য, কারণ যেহেতু আমি পুজোর জন্য জোগাড় করছিলাম রান্নাঘরে, আর তাই জন্য আমি এদিকে আলপনা দেওয়ারও সময় পাবো না। আর আলপনা তো আমি ঘটের ঘ বানিয়ে দেবো, আলপনা তো খুব ভালোভাবে আমি দিতেও পারি না, তাই বুনুকেই বললাম যে তুই এটা বেস্ট পারবি, তুই একটু করে ছোট্ট করে করে দে। তাই বুনু কিন্তু একেবারে অল্প সময়ের মধ্যে ছোট্ট করে একটা আলপনা করে দিয়েছে, আর মা লক্ষ্মীর পায়ের ছাপ করে দিয়েছিল। প্রথমবার পুজো করছি তো, তাই আমি একুল উকুল কোনো দিকেই আমি দিশকুল পাচ্ছিলাম না যে কিভাবে কোনটা কিভাবে সামলাবো। এবার করলাম তো, এবার করার পরে একটু আমার আইডিয়া হয়ে গেল, নেক্সট বার থেকে যখন করব তখন অতটা অসুবিধা হবে না। প্রথমবার করলাম তো, তাই অল্প অসুবিধা হয়েছে। আমি কিন্তু এখন রান্নাঘরেই কাজ করছিলাম, বুনুকে একটু মোবাইলটা দিয়ে গেছিলাম যে তুই পারলে একটু ভিডিও করে নিস। এই ভিডিওগুলো কিন্তু বুনুই নিয়েছে। আর দেখো কত সুন্দর অল্প সময়ের মধ্যে ও কিন্তু এই আলপনাটা করে দিয়েছিল।
আমারে ঘরে।
এই তো এই আলপনাটা হয়ে গেছে, যেখানে আমি লক্ষ্মী মাকে বসাবো। এবার বাকিগুলো মায়ের পায়ের ছাপ আঁকিয়ে দিচ্ছি, সাথে কিন্তু প্যাঁচারও কিন্তু পায়ের ছাপ আঁকিয়েছিল। বুনু বলছিল যে শুধু মায়ের পায়ের ছাপ আঁকালে প্যাঁচা কিন্তু কষ্ট পাবে, তাই প্যাঁচারও পায়ের ছাপ আঁকিয়ে দেবো। আমাদের এইটুকু রেডি করতে করতে সন্ধ্যা সাতটা পার হয়ে গেছে, পুজোরও তো টাইম হয়ে গেছে, তাই এটুকু করেই করা হলো আলপনা। নয়তো আরও প্ল্যানিং ছিল যে পুরো বাড়ি জুড়ে করব। পায়ের ছাপগুলো কি সুন্দর করে আঁকিয়েছে না বুনু বলো?
এবার আমিও চলে এসেছি সব কিছু কমপ্লিট করে। এই মায়ের এই শাড়িটা খুঁজে পেলাম যে আজকে পুজোর জন্য এই শাড়িটাই পরবো। শরীর আর একটুকু সাথ দিচ্ছিল না যে একটু রেডি হই, কিন্তু যেহেতু ভেবে রেখেছিলাম যে না আজকে আমি শাড়িই পরবো, রেডি হব, তাই মনে জোর এনে আমি অল্প করে টুক করে রেডি হয়ে নিয়েছিলাম। আর আজকে রেডি হওয়ার পরেও আমাকে একদমই ভালো লাগছিল না। মা বলছিল সারাদিন খাসনি তো, তাই চোখগুলো গর্তে চলে গেছে, তাই এরকমটা লাগছে। সকালবেলা হতেই যার ভাত লাগে, আজকে সারাটা দিন না খেয়ে থাকলে তো এরকমটা হবেই। এই লুকটা কিন্তু পরে ক্রিয়েট করেছিলাম। দেখবে এখন মায়ের মূর্তিকে যখন বসাবো তখন দেখো আমার কিন্তু বান করা ছিল, আর তখনের মেকআপটা কি জঘন্য হয়েছিল, পুরো উঠে উঠে যাচ্ছিল, তাড়াহুড়াই করতে গিয়ে ওরকমটা হয়েছিল। আর যেহেতু মায়ের বসানোর পরে কি কি করতে হয় না করতে হয় আমি তো জানি না, তাই মা কিন্তু ওপাশ থেকে আমাকে বলে বলে দিচ্ছিল যে এইভাবে এভাবে কর, আমি কিন্তু ঠিক ওইভাবেই করেছি।
ধন ধান্যে থাকো আমারে ঘরে,
প্রথমে ভাবছিলাম সবটা কি করে উঠতে পারবো, কিন্তু দেখো আমি সুন্দরভাবে সবটা রেডি করে উঠতে পেরেছি। এবছর করে একটু মনে জোর পেলাম, নেক্সট বার থেকে আরও ভালোভাবে করব। আর এখনের যে লুকটা দেখতে পাচ্ছ এটা পরে আমি টুক করে পুরো মেকআপটা আগেরটা তুলে তারপরে আমি কম্প্যাক্ট দিয়ে শুধু করেছিলাম। এবার হচ্ছে পুজোর যা যা নিয়ম ওগুলো করে মা কিন্তু পাশে বসেই ছিল, আমাকে সবটা বলে দিয়েছে, কারণ আমি কিছুই জানতাম না। সবটা করে নিয়ে পাঁচালি পরে আমি কিন্তু পুজো করব।
নিলাম তোমায়
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, রত্ন সিংহাসনে বসি লক্ষ্মী নারায়ণ, বিরাজে বৈকুণ্ঠে ধামে অতি শুভসন। আমি ওদিকে পাঁচালি পরে পুজো করছিলাম, মা এদিকে কিন্তু আমার পাশেই বসেছিল, আমার পাঁচালি পড়া শুনছিল।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট।
এই তো আমার পাঁচালি পরে পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা কিছুক্ষণ বাইরে ছিলাম, তারপরে যারা যারা ছিল বাড়িতে যারা ছিল, তারপরে কাকা কাকি ওরা এসেছিল, ওদের সবাইকে প্রসাদ দিলাম। ফাইনালি আমি পুজোটা কমপ্লিট করতে পেরেছি, এটাই মনে শান্তি লাগছে। তারপরে মা বললো সারাদিন উপোস ছিলি, তুই আগে একটু প্রসাদ খেয়ে নে। তারপরে আমিও প্রসাদ খেয়ে নিলাম। তারপরে এই মহারাজকে ফোন করেছি, মহারাজও চলে এসেছে, মহারাজকেও প্রসাদ দিলাম। আজকে কিন্তু আমাদের বাড়ির পাশে কিন্তু অর্কেস্ট্রা রয়েছে, মানে ফাংশন রয়েছে। এখানে মহারাজকে প্রসাদ খাইয়ে আমরা দুজনে মিলে হাঁটতে হাঁটতে আমাদের বাড়ির থেকে একটু দূরে দু কদম হাঁটলেই ফাংশন হচ্ছিল, সেখানে সেখানে চলে গিয়েছিলাম।
তোমার সাজিয়ে দিলাম।
গার্গ স্যারের স্মরণে আমরা ওয়ান মিনিট ফ্ল্যাশ লাইট জ্বালাবেন একটু প্লিজ, যাদের হাতে মোবাইল রয়েছে একটু ফ্ল্যাশ লাইট জ্বালাবেন।
আমাদের মধ্যে জুবিন স্যার নেই।
প্রোগ্রাম কিন্তু এখানে ভালোই হচ্ছিল। তারপরে সবার জন্য সুকু কিন্তু এখানে ভাপা পিঠা কিনেছিল সবাইকে দিয়ে। তারপরে আমি আর সুকু দুজনে মিলে একটু এগরোল খেয়ে নিয়েছিলাম। এগরোল টেগরোল খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে চলে এসেছি। এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। চলো টাটা সবাইকে।
আমার।